আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি, পটলের রসা বা পটলের তরকারি। তো প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু পটলগুলোর খোসা একটু রেখে রেখেই ওগুলোকে কেটে নিয়েছি। আর কড়াইতে আগের থেকে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার পটলগুলোকে ওর মধ্যে ভাজতে দিয়ে দেব। আর ভাজার সময় সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে দেব। তবে পটলগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লালচে আর নরম হয়ে আসলেই ওগুলোকে আমরা নামিয়ে রেখে দেব। এবার নিয়ে নিতে হবে একটা টমেটো, এক ইঞ্চির মতো আদা আর একটা কাঁচা লঙ্কা। যার যতটা ঝাল পছন্দ সেই মতো কাঁচা লঙ্কা নিও। তো সেটার একটা পেস্ট বানিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে পটল ভাজা কমপ্লিট, ওগুলোকে তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে গোটা জিরে আর একটা তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর যে কাটা আলুগুলো ছিল সেইগুলো এবার আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। এবার এতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে হালকা একটু লালচে করে আলুগুলো ভেজে নেব। একটু যখন আলুগুলো ভাজা হয়ে আসবে, ওই যে পেস্টটা বানিয়ে রেখেছি এবার এটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কোনো কাঁচা গন্ধ না থাকে। কষানো যখন হয়ে আসবে দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভাজা পটলগুলো অ্যাড করে দেব। দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এতে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা লেগে না যায়। মশলা যখন কষানো কমপ্লিট হয়ে যাবে তখন তাতে পরিমাণ মতো জল আমি অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখেছিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। আর তারপরে দেখো কত সুন্দর পটল আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি তো এইভাবে রান্নাটা করি, তোমরা কীভাবে এটা বানাও আমাকে বলো।